কালী মায়ের প্রতিমা তৈরিতে মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। কালী মায়ের প্রতিমা তৈরি করতে মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে গাজলের পালপাড়ায়। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম কালী পুজো উৎসব। আর মাত্র বেশ কয়েকদিন পরে আপামর হিন্দু ধর্মাবলম্বীর বাঙালিরা কালী পুজোর উৎসবে মেতে উঠবেন। কালী পুজোর প্রস্তুতি চলছে ব্যাপকভাবে গাজলের বিভিন্ন জায়গায়। আজ গাজলের পালপাড়া গিয়ে দেখা যায় মায়ের প্রতিমা তৈরি করছে মৃৎশিল্পীরা ব্যস্ত রয়েছেন। গত বছরের তুলনায় এবছর পুজোর চাহিদা অনেকটা বৃদ্ধি পেয়েছে, তাই তারা দিনরাত এক করে প্রতিমা তৈরি করছেন। মৃৎশিল্পী পরিতোষ পালের বক্তব্য।
আমরা কাজকর্মে ব্যস্ত থাকলে আমাদের আগের তুলনায় এখন লাভের সংখ্যা কম, যার জন্য আমরা ব্যস্ত আছি অবশ্য। লোকজন দিয়ে কারিগরদের কাজ করাতে হচ্ছে সবসময়, হ্যাঁ, বেতন দিতে হচ্ছে। সেই তুলনায় আমাদের লাভ কম হচ্ছে, কিন্তু লাভ কম হলে কী করবো, তবু তো আমাদের কাজ করতে হচ্ছে। হাতের কাজ শিখেছি, এগুলো কাজ আমাদের করতে হচ্ছে।
এবার কালী পূজায় কীরকম ব্যস্ততা?
কালী পূজায় ব্যস্ত ভালোই আছি, আর কালী পূজায় ব্যস্ততা থাকবোই, কারণ কালী পূজাটা হচ্ছে যে লাস্টের পূজা, ঠিক আছে, যার জন্য ব্যস্ত ভালোই আছি।